হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আর এখন আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে যাব বিশ্বকর্মা ঠাকুর দেখতে। তো সেই কারণের জন্যই রেডি হয়েছি। তো হঠাৎ করে প্ল্যান হলো যে ঠাকুর দেখতে যাব। কি জানি বরের হঠাৎ করে মনে হয়েছে যে যাই বউটাকে নিয়ে একটুখানি ঘুরেই আসি। তো আমাকে বললো যাও রেডি হও, তোমাদের দুজনকে নিয়ে একটুখানি বেরোবো। তো এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এদিকে আয়ুষ পাপা আগেই ঠাম্মির সাথে নিচে চলে এসেছিলো, তো এখন আছে বৌদির কোলে। আর আমি তারপরে আসলাম আর কি শেষের দিকে। আর ওর বাবাও এদিকে স্কুটি বার করে দাঁড়িয়ে আছে। তোর বাবা বলছে তুই থাক আমরা চলে যাচ্ছি, তো টাটা দিচ্ছে। আর ছেলের মুখটা না পুরো একটুখানি হয়ে গেছে। তো যাই হোক, এইদিকে আমি একটুখানি টিপ দিয়ে দিচ্ছিলাম যাতে ছেলের আর কি নজরটা না লাগে। অন্নপ্রাশনের পরে না আয়ুষের শরীরটা বেশ খারাপ হয়েছিল, মধ্যেখানে একদম খেতে চাইছিল না। তো অন্নপ্রাশনের পরে আর কি শরীরটা খারাপ হলো। তো সবাই বলছিল যে এরকম নাকি নতুন খাবার খেলে তারপরে শরীরটা একটু খারাপ হয়। তো যাই হোক, আমারও শরীরটা খারাপ হয়েছিল, তো এখন মোটামুটি আমি ভালোই আছি। আর আয়ুষও অনেকটাই ভালো আছে। মধ্যেখানে ওর প্রচণ্ডভাবে শরীরটা খারাপ হয়েছিল ও বাড়ি যখন গিয়েছিলাম, তো এখন ভালোই আছে। আর আজকে তো একটু বেশিই ভালো আছি, যেহেতু অনেক দিন পর আবার তিনজন মিলে একসাথে ঘুরতে যাচ্ছি। তো চলো একদম মেলায় গিয়ে দেখা হচ্ছে, কারণ বুঝতেই পারছো আয়ুষকে কোলে নিয়ে আমার ভিডিও করা সম্ভব হয় না। তো একদম মেলাতে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে আমরা এখন পৌঁছে গেছি, আর এটা হচ্ছে আমাদের বাড়ির খুব একটা দূরে না, কাছেই। তো চলে এসেছি। এখানে পাশাপাশি আর কি দুটো ঠাকুর হয়, মানে দুটো পার্টি থেকে আর কি পুজোটা দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছ। আর এখানে মেলাও বসেছে অনেক। তো চলো তোমাদেরকে ঠাকুরটাকে আর কি ঘুরিয়ে আগে দেখাই। তো এই যে ফার্স্ট আমরা এই প্যান্ডেলে চলে এসেছিলাম। তো ওই যে আয়ুষ ওর পাপার কোলে আর পিছনে আমি ছিলাম, তো সেই জন্য আর কি পিছন থেকে ভিডিওটা করছিলাম। তো এই যে ঠাকুরটা দেখে নিলাম। তো আমাদের তিনজনকে একসাথে দেখে নাও কেমন লাগছে। এই যে আমার ছেলে আর আমার বর আর আমি। আর ভিডিও তো অন করলে তো বুঝতেই পারছো যে ছেলে একদম ফোনের দিকে তাকাতে থাকে। তো যাই হোক, চলো আমরা মেলাটা ঘুরি, তোমরা দেখতে থাকো। আর আমাদের তিনজনকে কেমন লাগছে সেটা অবশ্যই বলো। আর এই ব্লাউজটা কিছুদিন আগেই বোন আমাকে বানিয়ে দিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো পরা হয়নি, আজকে পরে নি। আগে যখন পার্লারে যেতাম তখন এই যে বিশ্বকর্মা পুজো হতো, তো পার্লার থেকে যাওয়ার পথে আর কি ঠাকুর দেখে নিতাম, তো সেইভাবে আর কি ঠাকুর দেখতে আসতাম না। তো বরকে আমি সেটাই বলছিলাম যে এই প্রথম বাড়ি থেকে আমরা আসলাম ঠাকুর দেখতে। তো যাই হোক, তারপরে চলে গেছিলাম মেলাতে। তো কি নেব বুঝতেই পারছিলাম না, মানে বিশেষ করে নিজের জিনিস তো ভাবছিলাম না, আগে ছেলের জিনিস নেব, তো ওর কিছু খেলনা নেব। তো ও বললো যে চলো আর একটা ঠাকুর দেখে নিই, তারপরে খেলনা নিব। তো এখানে হচ্ছে একটা হাসির কথা, এই যে এখানে যে মমতার ছবি লাগানো ছিল সেখানে গিয়ে দেখো আয়ুষের পাপ্পা কী করলো। তো সেই ফাঁকে আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। তো আমরা আর একটা মণ্ডপে চলে এসেছি, আর এই মণ্ডপের থিমটা দেখতে পাচ্ছ একটু অন্যরকম, বেশ ভালোই লেগেছে। তো প্রত্যেকবার মানে এরকম টাইপেরই হয়, মানে দুটো ঠিক দুই রকম হয়। তো এটা বেশ ভালো, দেখে বুঝতেই পারছো, তোমাদেরও নিশ্চয়ই অনেক ভালো লাগছে। তারপর ঠাকুর দেখে চলে গেছিলাম আবার মেলা ঘুরতে। তো এই যে আয়ুষের জন্য খেলনা নিচ্ছিলাম, তো এগুলোও দেখছিলাম। তো ও এখনও সেইভাবে তো বসে খেলনা নিয়ে খেলতে পারে না। ওর অন্নপ্রাশনে না প্রচুর খেলনা পেয়েছি, কিন্তু ও খেলতেই পারে না। তো সেই জন্য কি নেওয়া যায় যেটা নিয়ে এখনও খেলতে পারবে। তো তারপরে এই যে আমি একটা আর কি সাজগোজের দোকানে ঢুকেছিলাম, যে কানের দেখছিলাম। তারপর ভাবলাম যে থাক, আমি আর আজকে কিছু নেব না, তো আগে বাবুর খেলনায় নিয়ে নিই। এই ডগগুলো তো বেশ লাগছিল, কিন্তু বাবু দেখেই ভয় পেয়ে গেছে। তারপরে এই যে ডোরেমন, তো ফাইনালি একটা ঝুনঝুনি নিয়েছি, কারণ ওর অন্নপ্রাশনের দিন একটা ঝুনঝুনি ওর ছিল, সেটা পড়ে গিয়ে ভেঙে গেছে, তাই ভাবলাম আগে ঝুনঝুনিটা নিয়ে নিই। তো মেলা ঘুরতে ঘুরতে আইসক্রিম খেয়ে নিলাম, খুব ইচ্ছে করছিল, যেহেতু অনেক দিন আইসক্রিম খাইনি। আইসক্রিম ফুচকা এগুলো তো আর খাই না, যেহেতু আয়ুষের ঠান্ডা লেগে যাবে। আর আর তেঁতুলগুলো জলটাও খেতে পারি না যেহেতু আয়ুষের জন্য। তো তারপরে এই যে বাড়ির জন্য জিলিপি নিলাম। আর অনেক দিন পর আজকে একটুখানি ফুচকা খেয়েছি। কটা ফুচকা খেয়েছি জানো? মাত্র দুটো ফুচকা খেয়েছি। তো তারপরে আয়ুষের জন্য আরেকটা ডগ নিলাম, আর ওই যে ঝুনঝুনিটা, আর কিছু নিইনি। আর তারপরে খেলাম ঘুগনি। তো ওই দুটো ফুচকাও আর কি খেতে দিচ্ছিল না, জোর করে খেয়েছি। তো তারপরে চলে এসেছিলাম বাড়ি। বাড়ি আসতে আসতেই না আয়ুষ ঘুমিয়ে পড়েছিল, যেহেতু মেলার মধ্যে একটু গরম ছিল, আর ও না কান্নাকাটি করছিল, গরমের মধ্যে একদম ভালো লাগছিল না। তারপরে আস্তে আস্তেই না ঘুমিয়ে পড়েছে। তো বাড়িতে এসে এই যে ওকে শুইয়ে দিচ্ছিলাম, তো শুইয়ে দিয়ে চেঞ্জ করে তারপর ওকে চেঞ্জ করাবো। তো এই যে শোয়াচ্ছি, আর দেখো এখন ওর পাশে আমাকে শুতে হবে, না হলে ও নড়াচড়া শুরু করে দিয়েছে, মানে ও ঘুমোবে না একা একা। তারপরে যাই হোক ওকে শুইয়ে দিয়ে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছে। আর এই যে ঘুম থেকে আমার বাবু মশাই আবার উঠে পড়েছে।
আয়ুষ, এই যে আয়ুষ পাপা মেলাতে গিয়ে এই দুটো খেলনা কিনেছে, একটা হচ্ছে ডগ আর একটা হচ্ছে ঝুনঝুনি, তাই তো? আ তো আমরা মেলা থেকে চলে এসেছি, আর এই যে ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠেও গেছে। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night.